জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি স্বেচ্ছায় গ্রেপ্তার হয়ে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আমি তার স্ট্যাটাসটি পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। এখানে কালের কণ্ঠের শিরোনাম হচ্ছে স্বেচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে যাবেন জামায়াত আমির। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে নিজেই গ্রেপ্তার হতে আগামী পঁচিশ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে যাবেন জামায়াত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে একথা জানিয়েছেন জামাত আমির। তিনি ওই পোস্টে বলেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম এখনও বন্দী রয়েছেন। একে একে সব জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলছেন। জামাত আমির আরও বলেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য পঁচিশ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। তিনি আরও বলেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। আর কি এই দুটো মন্ত্রণালয়ের কাছে নিজেকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ জানিয়েছেন। যাই হোক, প্রতিবাদের একটা কঠোর ভাষা তিনি প্রদর্শন করেছেন। প্রতিবাদের ভাষা হিসেবে এটা ঠিক রয়েছে এবং এই বিষয়টা বলবো, যদি সত্যিকার অর্থেই এটিএম আজহারুল ইসলাম কোনো প্রকার অপরাধের সাথে জড়িত না থাকেন, মুক্তিযুদ্ধের সময় যে অপরাধমূলক কালিমা সেগুলো যদি তার গায়ে লেগে না থাকে, যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে হাসিনা জামাতের বিভিন্ন নেতাকে যেভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, সেই উদ্দেশ্যে যদি আজহারকে আটকিয়ে না রাখা হয় তাহলে তাকে অবশ্যই ছেড়ে দেওয়া উচিত। সরকার অনেক রাজবন্দীদেরকে মুক্তি দিয়েছে, এই আজহার সাহেবকেও মুক্তি দেওয়া উচিত। কিন্তু এই যে কঠোর বার্তাগুলো রাজনৈতিক দলের কাছ থেকে আসছে, জামাত আমির এই আজহার সাহেবকে নিয়ে কঠোর বার্তা দিচ্ছেন, তাদের নিবন্ধন নিয়ে কঠোর বার্তা দিচ্ছেন সরকারকে, বিএনপি নির্বাচন নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন সরকারকে। এই সমস্ত বিষয়গুলো যেহেতু বারংবার সরকারের সাথে এই রাজনৈতিক দলগুলোর বৈঠক হচ্ছে, সেখানে ডিসকাস করলে অবশ্যই ভালো হয়। বিএনপি, জামাত এরা সবাই যদি এই সরকারের তীব্র নিন্দা করে, এই সরকারের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে দাঁড়ায়, তাহলে সেই সুযোগটা কিন্তু আওয়ামী লীগ নেবে। আওয়ামী লীগকে এই সুযোগ দেওয়া কতটুকু যৌক্তিক সেটা রাজনৈতিক দলগুলোর বিবেচনা করা উচিত।